অপ্রত্যাশিত ঝড় আসে, চলে যায়, কিন্তু সে কি জানে কোন পাখিটার সর্বনাশ করে গেল। সর্বশান্ত পাখি ক্লান্ত ডানায় ভর করে খুঁজে বেড়ায় নতুন আস্তানা। সঙ্গীবিহীন পাখির পরিশ্রান্ত আখি শান্ত হয় নতুন এক জোড়া আখির সান্ত্বনার ভাষা দেখে। বেকুল হৃদয় এসে নিমন্ত্রণ জানায় আহত হৃদয়কে। বিনীত কণ্ঠে বেকুল হৃদয় বলতে থাকে প্রেমের নীরব ভাষায়, আমার মাঝে চলে এসো, আমাতে রয়েছে এর প্রতিকার। পুরাতন সকল জড়তার জাল কেটে বেরিয়ে এসো, আমি প্রতিজ্ঞা করছি তোমাকে নতুনের সন্ধান দিব। হৃদয় তখন ছুটে আসে প্রবল গতিতে, হৃদয়ের আকর্ষণে বিলীন হয়ে যায়, পরিণত হয় ভিন্ন দুটি দেহ, কিন্তু অভিন্ন একটি হৃদয়ে। আবার জ্বর হয়, আবার মনে পড়ে হারিয়ে যাওয়া স্মৃতি।